মাথাটাই আজকে কাজ করছে না আমার, কি করবো বুঝে পারছি না। আজকে কেউ মাথা খাচ্ছে না। না যাক, একটা দেবলিনকে ফোন করি, দেখি কি বলে। হ্যালো, বলছি ভাই কোথায় আছিস তুই?
হ্যাঁ ভাই বল। এই তো ভাই আমাদের শীতলা মন্দিরে বসে আছি। কেন রে?
আর বলিস না, কেউ আমার মাথা ফাথা খাচ্ছে না আজকে, কেউ কারো কোনো গল্প টল্প কেউ কিছু বলছে না,
কেন রে আজকে তোর মাথা খাওয়ার মতন কেউ নেই?
কেউ নেই ভাই, কি বলবো আর বলছে বল বুঝতে পারছি না।
এ বাবা, ঠিক আছে তুই আয় তাহলে, তুই আয় তাহলে।
কোথায় আছিস কোথায় তাহলে তুই?
আমি শীতলা ঠিক আছে তুই আয় না, শীতলা মন্দিরের সামনে আয়, আমি দেখছি তোর মাথা ঠিক করার ব্যবস্থা করছি আমি।
মাথা কাজ করছে না ভাই আমার। আচ্ছা ঠিক আছে রাখ, আমি আসছি। কি সারাক্ষণ বাড়া লিখতে থাকিস একটা কিছু বাল বুঝে পাই না।
আরে ভাই যদি আমি নাই লিখি না তাহলে এই গল্পটা হবে কে, কে বানাবে তুই বল।
ও ঠিক আছে ভাই, ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে, তুই লেখ তুই লেখ।
বোঝে না এরা, বোঝে না।
তাহলে চ শোনাই তোকে একটা আজকে আমার কবিতা, যে কবিতাটা বুঝলি তো পুরোপুরি আমার লেখা।
হুম হুম হুম
এই কবিতাটা আমি লিখেছি, তো তোকে শোনাই, তো তুই বল তোর কেমন লাগছে।
ঠিক।
তো আমরা দুটি ভাই বাবার বিড়ি খাই, ঠিক আছে?
হুম হ্যাঁ।
বাবা যখন বলে পাহাড়ি খাবো, আমরা কি খাই? আমরা খাই রমেশ। আর এই রমেশ আর এই রমেশটা যত্ন করে রেখে দে, রাত্রিবেলা কাজে লাগবে, নে ধর।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এবারে বিড়ি দে ভাই, এবারে বিড়ি দে।
বাড়া।
হ্যাঁ, সারাদিন বিড়িটা পেলাম না, কার পোদ মেরে খাওয়া যায় দেখি। তোর ব্যাং একটা বিড়ি না খেলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক ওরা বসে আছে কিনা দেখি, তার মধ্যে পোদ মেরে খাওয়া যায় কিনা বিড়িটা দেখি। একটা বিড়ি দে তো ভাই।
আবার পাল্টা এসে গেছে রে।
কিরে,
फिर से आ गए रे बाबा, फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
একটা বিড়ি দে।
এ ভাই বিড়ি নেই ভাই আমার কাছে, বিড়ি নেই ভাই।
আরে দে দে বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে।
তুই সবসময় কেন বিড়ি চাইতে আসিস বল তো আমাকে?
আরে ভাই একটা বিড়ি দে বাড়া। আমার নাম জানিস তো শাহরুখ খান, বিড়ি না খেলে তো হবে না কিন্তু।
এই কার্তিক কিছু বল না ভাই ওকে, আমার ভালো লাগছে না।
কি বলবো বাড়া বাড়া।
আমার নাম জানিস তো শাহরুখ খান।
হ্যাঁ ভাই দাঁড়া, তুই এখন দাঁড়া, তোকে ভালো করে বলছি দাঁড়া, এখন লিখছি একটা কাজ
আগে বিড়ি খাবো তারপর যাবো বাড়া।
আরে ভাই,
আগে বিড়ি খাবো তারপর কথা হবে।
করছো, দাঁড়া।
আরে যদি আমি নাই লিখি তাহলে এটা হবে কি
না তুই দাঁড়া ভাই।
লিখি লিখার গাড়ি বাড়া, আগে বিড়িটা দে।
করে ভাই? ওর বালের শাহরুখ খান, তুই যা তো বাড়া, বিড়ি নেই বাড়া, লিখতে দে আমাকে।
আরে বাড়া বিড়িটা দে বাল। বিড়ি না খেলে আমি যাবো না এখান থেকে বাড়া।
তো বিড়ি নেই আমার কাছে।
হে বাড়া শোন, যা তুই যা, যা এখান থেকে যা, যা লেওড়া, ঝাড় জ্বালাবি না, যা এখান থেকে যা, বাঞ্চত যা, বেরা এখান থেকে যা, যা বাড়া।
দে বিড়ি দে, বিড়ি দে। আগে দে বিড়িটা দে, আগে বিড়িটা দে, একটা বিড়ি দে, চলে যাচ্ছি। দে বিড়িটা দে, বিড়িটা দে।
নেই, যা বাজার চলছে এখন, কি যে করি ভাই কিছু তো বুঝতেই পারছি না বল।
চ শোন না তাহলে তোর দোকান চ, দুজন মিলে কাজ বাজ করি তোর দোকানের মধ্যে মিলে মিশে, যা হবে হাফ হাফ হবে।
করবি তাহলে তুই আমার দোকানে কাজ?
চ দেখি কালকে দিয়ে চল আসি।
আচ্ছা তাহলে চ, তাহলে একসঙ্গে করা যাক, কিছু তো করতে হবে ভাই।
হুম হুম চ।
ওইটা বাবু আসছে ভাই।
আরে ভাই কেমন আছিস? কি কথা বলছিস তো না?
আরে ভাই আমাদের প্রমোটার বাড়া, কি খবর বল বল।
আরে প্রমোটার ভাই ওগুলো বলিস না।
আরে ভাই যা কাজ বাজের অবস্থা ভাই, এখন কোথাও কাজ নেই বিশ্বাস কর। আমি আর কার্তিক কাজের জন্য পাগল হয়ে যাচ্ছি, বেচা কেনাও চলছে না বাড়া, কি যে করি এবারে মনে হচ্ছে কি করব বল কার্তিক।
বাবু তুই তো কোনো কাজ বাজ খুঁজে দে বাড়া, বালের প্রমোটার হলি, কোনো কাজ বাজ খুঁজে দে ভাই।
সাহাপাড়াতে আমার একটা প্রমোটিং করছি, ওই আশেপাশে অনেক স্কুল আর কলেজ রয়েছে, তোরা ওখানে একটা ফাস্ট ফুডের ব্যবসা খুলে নে, যা লাগবে আমি দিয়ে দেবো, টাকা পয়সা যা লাগবে বলবি আমাকে, আমি করিয়ে দেবো, নাহলে দিয়ে দেবো টাকা, তোরা ব্যবসা করে খাওয়া যা।
ওটা আমার দোকান আছে, আমার ভাইয়ের দোকান না, ঠিক আছে? তো কি বলছি ইএমআইতে, এখানে ইএমআই ফেমাই কিছু হয় না।
ইএমআই ছাড়া আমি দিতে পারবো না,
তোকে আমি লাস্ট বার বললাম, আজ কালকে আমার টাকা দিবি না তোকে আমি ওই চক্কর দেখতে চাই না, আমি খতম করে দেবো
আমাকে আর এক সপ্তাহ টাইম দাও,
তোকে। আর আমি আর একদিন টাইম দেবো, বুঝলিস? কালকে আমি টাকা না দিচ্ছি যদি না,
তোমার দোকানে গার মারি।
তাহলে এনার সাথে পরিচয় করে নেওয়া যাক। ইনি হলেন পাড়ার রাজীবদা, সবাই ভালোবেসে রাজীব বলে ডাকে। আর সেদিনকে যে রনিত নাহা ওরফে বাবু যার দোকানে গেছিলো সেটা এনারই দোকান। এবার চলুন দেখে নিই কী হলো পরে।
তুই বেলা কদ্দূর পালাবি পালা না, চলে আসবি আমার কাছে।
দেখ কার্তিক দেখ, এই বালটা নাকি বলছিল আবার আমাদেরকে দোকান দেবে। হ্যাঁ প্রমোটার পাঁচ ছটা ফুটো নিয়ে জাঙ্গিয়ায় ঘুরে বেড়ায়, ওনাকে আবার আমাদের দেবে দোকান।
দেবে দোকান।
দেবে দোকান, বড় বাল একটা। পরের দিন সকালে শাহরুখ খানের গান শুনুন।
একদিন সবাইকে চমকে দেব, বিড়ির কারখানা খুলে দেখাবো, কত হবে বিড়ি আমার, আমি বিড়িখোর হব, আমি বিড়িখোর হব, আমি রমেশ খোর হব, আমি পাহাড়ি খোর হব। না, আজ একটা বিড়ি খেতেই হবে বাড়া, কে কি কার থেকে পোজ মারা যায় বিড়িটা বাড়া। ও কি সুন্দর বিড়িটা বাড়া, একটা বিড়ি পেয়েছি ধরাই, অনেকদিন পর একটা বিড়ি পেলাম বাড়া।
हाय हाय, इतना सुकून।
আহ কি শান্তি।
হ্যাঁ, আমি লটারি করলাম একটা।
হুম, তারপরে বলো দেখি, কারোর কাছে কিছু শুনতে পারিনি।
লটারিটা দেখি ভালো হয়েছে নাকি লটারিটা, বুঝিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কানে মেশিন লাগানো বোকাচোদা।
কানে কি করবো আমি কিছু শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না। যা খেয়েছি কালকে রাতে।
বল বলছি লটারি কেটেছি বেড়া, আর তুই বলছিস বেড়া বাল চাল বেড়া কেন? হ্যাঁ,
কি
তাহলে আসি বেড়া, লটারিটা কেটে আসছি, ঠিক আছে, টাটা।
ঠিক আছে, যাও ওরা দেখ, ভালো লাগছে না, পাড়া কিছু ভালো লাগছে না। যাই গিয়ে দেখি আগে গিয়ে কি হয়। মাথা মাথা এমনি খারাপ হয়ে গেছে, ফোন টোন বাড়া চার্জ নেই। যাই দেখি কি হয়।
আরে ভাই, আরে বিড়ি খা, বিড়ি খা, বিড়ি খা, বিড়ি খা।
বাড়া রে আবার এসছে বাড়া আমার।
আরে আরে অর্ধেক বিড়ি আছে, খা
এই বাড়া,
कौन है ये लोग?
যা এখান থেকে, পাগলা চোদা বাড়া।
খা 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 খা। আরে খানা খানা খানা, আরে আমি খাওয়াচ্ছি, খা খা, আমি খাওয়াচ্ছি, খা। আরে খা খা খা, আরে খা খা, আরে আমি খাওয়াচ্ছি, তোর খাওয়াতে হবে না, আমি খাওয়াচ্ছি, খা।
দিমাগ খারাপ কেন করছিস ভাই আমার, যা না এখান থেকে যা। না না না, লাগবে না।
নে নে, অর্ধেক বার বিড়ি খাচ্ছি, খা খা খা।
না ভাই লাগবে না, তুই এখান থেকে যা।
আরে খা খা, আরে আরে বিড়িটা খা না।
এই বাড়া যা না তুই ভাই, যা না এখান থেকে যা।
আরে খা খা, আগে খা, আগে খা, আগে খা।
মাথা ফাথা এমনি চটে আছে আমার, সর এখান থেকে যা।
আরে আমি খাওয়াচ্ছি তো, তোকে খাওয়াতে হবে না, আমি খাওয়াচ্ছি, নে। আরে খা, বিড়িটা খা, নে নে, খা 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 খা, আরে বিড়িটা খা, আরে খা খা, বিড়িটা খা, বিড়িটা খা।
না বাড়া যা এখান থেকে, পাগল চোদা।
এবার একটা পার্লার করেই ছাড়বো, একবারে পয়সায় পয়সাই করে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করতে বলো না, আর কমেন্ট করো প্লিজ। আর তৃতীয় পার্টটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। চলো টাটা।